মৃত্যুর এক যুগ পর আবারও ফিরে এলো হুগলির ক্রস হুব্বা। আগামী উনিশে জানুয়ারি সিনেমার পর্দায় আসতে চলেছে হুব্বা। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিচালিত এই সিনেমা এখন জেলা তথ্য রাজ্যের চর্চিত বিষয়। সুপ্রতিম সরকারের লেখা গোয়েন্দা পিঠ লালবাজারের থেকে নেওয়া গল্প থেকে বাস্তব চরিত্রের এই সিনেমা অপরাধ দুনিয়ার এক কুখ্যাত মাফিয়া হুব্বা শ্যামলের জীবন কাহিনী নিয়ে তৈরি। বাংলাদেশি অভিনেতা মোশাররফ করিম অভিনয় করেছেন সিনেমায় হুব্বা চরিত্রে। কিন্তু কে ছিলেন এই হুব্বা শ্যামল? তার উত্থানে কিভাবে হয়েছিল, কিভাবে শ্যামল হয়ে উঠেছিল বাংলার দাউদ ইব্রাহিম, সেই সমস্ত বিষয়ে জানার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম হুব্বার জন্মস্থান হুগলির কোন্নগরে। দু হাজার এগারো খুন হয়েছিল শ্যামল দাস ওরফে হুব্বা। শ্যামলের সন্ত্রাস এখনো মানুষের মনে ঢুকে রয়েছে আতঙ্কের মতো। দু হাজার এগারোর পর থেকে যখন সবাই তার নাম মুখে আনতে ভয় পাচ্ছিল, ঠিক সেই সময় দু হাজার চব্বিশ সালে আবারও হুব্বা ফিরে এলো তার জন্মভূমিতে। তবে এইবার সিনেমার পোস্টারে হুগলির কোন্নগরের ধর্মডাঙ্গা এলাকার বাসিন্দা ছিল হুব্বা শ্যামল। ধর্মডাঙ্গার তার বাড়ির সামনে পড়েছে সিনেমার পোস্টার। কেমন ছিল হুব্বা শ্যামল সেই বিষয়ে জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম তার এলাকায় খোঁজ নিতে। এলাকার মানুষের সাথে কথা বলে জানা যায়, কিছু মানুষের কাছে হুব্বা শ্যামল ছিল মাসিয়া, আবার কিছু মানুষের কাছে শ্যামল একজন কুখ্যাত আসামি। আমরা কথা বলতে পৌঁছেছিলাম তার বাড়িতেও। ক্যামেরার সামনে তার বাড়ির লোক সেভাবে মুখ খুলতে রাজি না হলেও তারা জানিয়েছেন সিনেমা হলে তারা যাবেন হুব্বা দেখতে।
কে ছোটবেলা থেকেই চিনতাম, না ছোটবেলা থেকেই দেখেছি।
পরিচয় ছিল।
ও আসতো আমাদের বাড়িতে, আমার মা ওকে ভালোবাসতো খুব। তো ও আমার মাকে নিজের মায়ের মতোই ভালোবাসতো, মা বলেই ডাকতো। তো সেই সূত্রেই আলাপ, মানে ছোটবেলা থেকে সেই হিসেবেই ওকে চিনি।
উম, আহ, কোন্নগরে প্রায় ত্রাস বলতো এবং আহ, হুগলি জেলা জুড়ে নেটওয়ার্ক ছিল তার, কি বলবেন?
হয়তো হতে পারে কারোর ত্রাস হতে পারে, কিন্তু অনেকের অনেক কিছু উপকারও করেছে।
আহ, হাজি মস্তান বা দাউদ ইব্রাহিমকে নিয়েও আহ, সিনেমা।
হ্যাঁ, হাজি মস্তান দাউদ ইব্রাহিমকে নিয়ে যেমন বই হয়েছে, তেমন শুনলাম আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু ও সম্বন্ধে একটা বোধহয় সিনেমা করছে। আশা করি সেই সিনেমাটা ভালোই হবে, দেখার সৌভাগ্য যদি হয় খুব ভালো হয়, দেখবো আশা করি।
হ্যাঁ, এমনি তো আপনার সঙ্গে ব্যক্তিগতভাবে একেবারে পরিচয় ছিল এমনটা জানা।
ব্যক্তিগত পরিচয় ছিল, কিন্তু সেটা কেননা আমি তো ওইসবের মধ্যে যুক্ত ছিলাম না, ওইসবের মধ্যে এই দাদা ভাইয়ার মধ্যে আমি অন্য যে আমরা অন্যভাবে জীবনযাপন করতাম। তা হ্যাঁ, একটা ভালো রিলেশন ছিল, দাদা ভাইয়ের রিলেশন ছিল।
হ্যাঁ, প্রচুর সোনাদানা পরতেন এবং বৈভবের জীবনযাপন করতেন।
করতো সে ওর ব্যক্তিগত ব্যাপার ছিল, সেটা নিয়ে আমরা কোনো মাথা ঘামাতাম না বা এইসব বিষয় নিয়ে ঘামাইনি। যে যার ব্যক্তিগতভাবে চলুক, এটাই আমরা চাইতাম।
সিনেমাটা বেরোচ্ছে, দেখতে যাবেন কি?
নিশ্চয়ই ব্রাত্য বই আমি নিশ্চয়ই দেখব।
এই
মোটামুটি এ আমাদের
হ্যাঁ,
পরোপকারী লোক ছিল, এটুকু যতটুকু আমি জানি।
পরোপকারী লোক ছিল, হুম,
যে কোনো গরিবের জন্য খুব ভালো লোক ছিল।
গরিবদের জন্য খুবই ভালো লোক ছিল।
হুগলি জেলার এক বিখ্যাত ত্রাস এবং বিখ্যাত মানুষ। তিনি হুগলি জেলার, তিনি কোন্নগরের বাসিন্দা ছিলেন। তিনি বহুদিন এখানে ছিলেন এবং তিনি পরবর্তীকালে রাজনীতিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তার রাজনীতিতে আসাটা সফল হয়নি। তারপর তার তো অপঘাতে প্রাণ যায় এবং সেটাই। এবং এখানকার মানুষ তাকে, কারোর কাছে তিনি ত্রাস এবং কারোর কাছে তিনি খুব ভালো লোক, খুব জনদরদি লোক এবং তার ছায়া কোন্নগরে আছে।
অটো নিয়ে শুটিং হয়েছিল
অটো নিয়ে শুটিং হয়েছিল। কোথায় কোথায় শুটিং হচ্ছিল?
হোটেল লক্ষ্মীঘাট।
লক্ষ্মীঘাট, মানে আমাদের এই জায়গাতেই শুটিং হচ্ছিল।
ভালো লাগে পাড়ার লোক নিয়ে একটা জিনিসটা জিনিসটা তুলে ধরে যে খুব ভালো লাগছে তুলে
এই উনিশ তারিখ সিনেমা হলে আসছে, দেখতে যাবেন?
একশো বার দেখতে যাবো।
একশো বার দেখতে যাবেন, ঠিক আছে।
হুম।
হুগলি থেকে রাজেশ চক্রবর্তী রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.